কোথায় সবাই বন্ধুরা, চলে এসো। যে যে আছো ঝটপট করে লাইভটাতে জয়েন্ট হয়ে যাও। উফ। কোথায় কোথায় সবাই বন্ধুরা, যে যে আছো লাইভে, লাইভটাতে জয়েন্ট হয়ে যাও।
হ্যালো, বলো। যে আছো বন্ধুরা ঝটপট লাইভটাতে জয়েন হয়ে যাও, যে যে আছো ঝটপট জয়েন হয়ে যাও। খুব সুন্দর লাগছে তোমাকে বৌদি। Thank you, thank you. কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? যে যে আছো বন্ধুরা ঝটপট কমেন্ট করো, যে যে আছো ঝটপট কমেন্ট করো। হাই, তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি কলকাতা গো, তুমি কোথা থেকে দেখছো? তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে রাখো। আমি বাংলাদেশ। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। বন্ধুরা যারা যারা আছো ঝটপট করে জয়েন্ট হয়ে যাও লাইভটাতে। বন্ধুরা যারা যারা আছো ঝটপট করে লাইভটাতে জয়েন হয়ে যাও। আমি দীঘা থেকে দেখছি। বাংলাদেশ বললে আবার দীঘা বলছো। রাজু বৌদি, আমি থিয়েটারে অভিনয় করি, মহাদেবের রোল করি, তোমাকে কালী সাজিয়ে দিলে তখন তুমি কি করবে? কি করব? খাড়া হাতে নিয়ে দাঁড়িয়ে পড়বো তোমার সামনে, একদম এক কোপে নামিয়ে নেবো ঘোড়া।
বলো, যে যে আছো, যে যে আছো কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। বৌদি খুব মিষ্টি কথা বলো তুমি, তাই গো? তো বন্ধুরা যে যে আছো কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। তো যদি আমাকে ভালো লাগে কিংবা আমার ভিডিও ভালো লাগে তাহলে সুপার চ্যাট সুপার thanks করো। তোমাদের সুপার চ্যাট সুপার thanks করো, তাহলে তোমাদের কমেন্টটা পিনে রাখবো। বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। যে যে আছো বন্ধুরা ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। বৌদি উফ। কলকাতা কোথায় বাড়ি তোমার? কলকাতা থেকে এদিকে মানে আমার হালিশহর কাঁচরাপাড়া বাড়িতে গো। হালিশহর কাঁচরাপাড়া। বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। সবার কমেন্ট কি শো হচ্ছে না নাকি? मुश्किल है के दीवाना तेरा ही जाना। কোথায় সবাই বন্ধুরা? যে যে আছো লাইভে ঝটপট জয়েন হয়ে যাও লাইভটাতে।